সবচেয়ে ভালো মাল কম রেটে, যে সবার আগে এ টু জেড কালেকশন নিয়ে মদিনা গার্মেন্টস সবসময় সবার আগে ব্যবসায়ীদের জন্য আগাম বার্তা নিয়ে আসে। জি অবশ্যই, যা দেখবেন মদিনা গার্মেন্টস সবসময় নতুন নতুন কালেকশন দিয়ে শুরু করে। আর এবছর এবারও কুরবানির ঈদে একবারে নতুন চমক দেবে মদিনা গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এই দেখেন একশো একশো কালার, দেখেন বারোটা বারোটাই কালার হবে। এই দেখেন প্রত্যেকটা মালের রং কালার গ্যারান্টি আছে। দেখেন বরাবরের মতো সবসময় দেখা থাকে যে পাঁচ টাকার বল পেন যেখানে পনেরো বিশ টাকা বিক্রি হয়, এটা হলো তিন গুণ লাভের ব্যবসা। এগুলি সব স্টক করে সাজানো হয়েছে ইনশাল্লাহ, যত চাইবেন ততই পাবেন ইনশাল্লাহ।
তো একদম
সেন্টু লুজ, যে জেন্টু লুজ সবসময় চলে আসছে, এখনও চলে, এটা রেট হলো মাত্র বারো টাকা। এই যে ডিভাইডার, যে ডিভাইডারের কথা না বললেই নয়, সারা বছর চলে আসছে, এখনও চলে। এই গুলগোলা গেঞ্জির মধ্যে সবচেয়ে বড় এটা, এটা রেট হলো মাত্র। পাইকার ভাই যদি মনে করে আমার দোকানে এসে বসে একটা দোকান সাজিয়ে নিবে, ইনশাল্লাহ আমরা যে কোনো দোকান যে কোনো আইটেমের কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ সাজিয়ে দিব।
জি
খুব চরমে। এই দেখেন খুব সুন্দর একটা মাল, মেঘিয়াতা চলে আসছে, এখনও চলে, খুব চলে। এ দেখেন পঁচিশ টাকা মাত্র, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ সহ মাত্র পঁচিশ টাকা। খুব টস চলে গরমের মধ্যে, এটা রস মাত্র বিশ টাকা, এটা রেট হলো মাত্র সতেরো টাকা।
জি
যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা মিনিমাম দশ হাজার টাকা হলে মোটামুটিভাবে ছোট আকারে আইডিয়া নিতে একটা ব্যবসা করতে পারবেন। আমি চেষ্টা করব সর্বপ্রকার সহযোগিতা করার জন্য। যদি আল্লাহ তাআলা চায় তাহলে অল্প থেকে আল্লাহ বরকত দিয়ে তাকে ভরপুর করে দিতে পারে। মানে এটা যা প্রোডাকশন তার চেয়ে বেশি চাহিদা থাকে। এটা ব্যবসায়ী ভাইরা যারা সবসময় মাল নিয়ে থাকে নিচ্ছেন তারা সবাই জানে এটা।
আচ্ছা,
যা কিনা তার তিন গুণ লাভের ব্যবসা হয়েছে এই লুজ ফ্রক মাত্র চল্লিশ টাকা। এ দেখেন মাত্র চল্লিশ টাকা ফ্রক পেয়ে যাচ্ছে।
মাত্র চল্লিশ টাকা। দেখেন, রাইট
যে গুলগলা গেঞ্জি গরম আসলে হুমড়ি খেয়ে মানুষ নিয়ে যাচ্ছে।
রাইট,
আর এটা রেট হলো বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা। দেখেন এই যে এটা হচ্ছে কোনা মাল বলে, কোনা ফ্রক বলে এটাকে, যে প্যানের কথা না বললেই নয়, এটা সবসময় চলে আসে।
এই দেখেন, রাইট,
টপস নিলে তো এটা লাগেই, টপসের নাম আসলেই মদিনা গার্মেন্টসের নাম চলে আসে। রং কালার অবশ্যই গ্যারান্টি।
এই
দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করলাম টপস এবছর। যা চাইবেন ইনশাল্লাহ যখন চাইবেন তখনই হাজার হাজার ডিজাইন শত শত পিস পেয়ে যাবেন। যে কোনো পাইকার ভাই অর্ডার করে নিতে পারবে অথবা এসেও নিতে পারবে পর্যাপ্ত পরিমাণে। দেখেন এই যে আপনি দেখেন না স্ট্রাইকের স্ট্রাইক।
এই দেখেন,
অবশ্যই পাইকার ভাইয়েরা লক্ষ্য রাখবেন যে মালের দিকে তাকাবেন, কারা হোলসেলার কারা মাদার হোলসেলার, দোকানে মাল দেখলে বুঝতে পারবেন।
জি রাইট,
এবং ব্যবসায়ী ভাইদেরকে বলছি যারা এখানে মাল নিবেন তাদেরকে শুধু বলবো এটাই যে আপনারা যখন মাল নেবেন তখন দেখে দেখে ভিডিও কলেও দেখে দেখে আপনারা পর্যাপ্ত পরিমাণে মাল নিতে পারবেন এবং দামটাও চুকা চুকা নিতে পারবেন।
জি
এটা হলো Bhulta Gausia market, Madina garments and hosiery. বরাবরের মতো সবসময় দেখা থাকে যে পাঁচ টাকার বল পেন যেখানে পনেরো বিশ টাকা বিক্রি হয়, এটা হলো তিন গুণ লাভের ব্যবসা। যেখানে পাঁচ টাকার প্যান পনেরো টাকা বিশ টাকা বিক্রি হয়, এটার দাম মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা।
তারপর এই যে আরেকটা মাল আছে এর মধ্যে বল পেনের মধ্যে, এটা হলো মাত্র দশ টাকা। তারপর দেখেন বল ডিজাইনের একটা মাল আছে, এটা রেট হলো মাত্র বারো টাকা। সেন্টু লুজ, যে জেন্টু লুজ সবসময় চলে আসছে, এখনও চলে, এটা রেট হলো মাত্র বারো টাকা। কুলটি, এটাকে কুলটি প্যান বলে, এটা রেট হলো মাত্র বারো টাকা। তারপরে দেখেন স্টিকার লুজ বলে এটাকে, এটা রেট হলো মাত্র পনেরো টাকা। তারপরে দেখেন এই যে এখানে পেন্টি আছে একটা, এই পেন্টি রেট হলো মাত্র চোদ্দো টাকা।
তারপর টিস্যু পেন দেখেন, এই টিস্যু পেনের রেট হলো মাত্র পনেরো টাকা। তারপরে দেখেন এই যে এখানে হলো সাদা পেনটি, খুব ভালো একটা মাল, খুব লাভজনক একটা মাল, এটা সবসময় চলে আসছে, চলে। এ দেখেন এই যে চান পেন দেখেন, এই যে চান পেন। তারপরে এই যে পুতুল পেন, এই যে দেখেন পুতুল পেন। তারপরে দেখেন এই যে কলস পেন, যে কলস পেনের কথা না বললেই নয়, খুব চলে, পর্যাপ্ত পরিমাণে আমার দোকানে সারা বছর স্টক থাকে। এটা রেট হলো মাত্র সতেরো টাকা। তারপরে দেখেন এই যে ভানটেক, এই যে বানটেক সতেরো টাকা। তারপরে দেখেন নুডলস পেন, এটার দাম হলো মাত্র ষোলো টাকা। তারপরে দেখেন এই ডিভাইডার, এর ফুল ডিভাইডার বলে এটাকে, এটা রেট মাত্র বিশ টাকা। এই যে ডিভাইডার, যে ডিভাইডারের কথা না বললেই নয়, সারা বছর চলে আসছে, এখনও চলে, এই ডিভাইডারের রেট মাত্র বিশ টাকা।
জি, বিশ টাকা।
তারপরে দেখেন পবলিন, দেখেন এই যে পবলিন, পবলিনের রেট হলো মাত্র বিশ টাকা। তারপরে বিড়াল প্যান দেখেন, যে বিড়াল প্যান সবসময় চলে আসছে, এখনও চলে, সারা বাংলাদেশে এটা আলোড়ন সৃষ্টিকারী একটা প্রোডাক্ট, সেটা হলো বিড়াল প্যান।
জি,
পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা। তারপর দেখেন লটো, যে লটোর কথা না বললেই নয়, এই লটো সারা বাংলাদেশের সব জায়গায় সবসময় চলে, এটা রেট হলো মাত্র পনেরো টাকা। তারপর দেখেন এই যে স্টিকার পেন বলেন, দেখেন এর স্টিকার খুব, এটা থানকাটা স্টিকার, খুব সবচাইতে ভালো একটা মাল, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা। তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে পকেট পেন, দেখেন এই সুন্দর পকেট পেন, এই যে এই যে মাঝে আবার ভিতরে কলি আছে, কলি সিস্টেম।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটা হলো আপনার একটু দামি কোয়ালিটির মধ্যে, এটা হলো আপনার লটো, এই যে হ্যাঁ শোরুম কোয়ালিটি, এবং এই যে আপনার কলি আছে, দেখেন কলিওয়ালা লটো।
শোরুম কোয়ালিটি। আচ্ছা
তারপর দেখেন এই যে আরেকটা আছে স্টিকার, স্টিকারের মধ্যে এটাও একটা দামি এবং ভালো একটা স্টিকার, থানকাটা মাল। তারপরে দেখেন এই যে এখানে আছে বড় ভানটেক, যে এয়ারটেল বাচ্চারাও পড়তে পারবে, এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরও একটা মাল আছে, দেখেন যে গুলগোলার কথা না বললেই নয়, এটা হলো মুড়ির মতো চলে, যে গুলগোলা গেঞ্জি গরম আসলেই হুমড়ি খেয়ে মানুষ নিয়ে যাচ্ছে।
জি, রাইট রাইট,
আর এটা রেট হলো বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকা। দেখেন বারোটা বারোটাই কালার।
মাত্র বিশ টাকা থেকে শুরু।
তবে একটা কথা সবসময় ব্যবসায়ী ভাইদেরকে আমি বলে থাকি, সেটা হলো আমার পাঁচ টাকার প্যান থেকে শুরু করে যত আইটেম আছে এক কষ রং গেলে রিটার্ন ব্যাক।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো বাইশ টাকা। এই যে আরও একটা মাল দেখেন, এটা হলো তিরিশ টাকা।
বাইশ টাকা।
এই যে আরও একটা গোলগোলা দেখেন, এটা রেট হলো পঁয়ত্রিশ টাকা।
ওই দেখেন,
এই যে আরও একটা, এটা আমি আপনি সবাই পরতে পারবো, খুব ভালো একটা মাল দেখেন, এই যে বড় এই গোলগোলা গেঞ্জির মধ্যে সবচেয়ে বড় এটা, এটা রেট হলো মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি,
তারপরে মেগি হাতা, যে গরমে মেগি হাতার কথা না বললেই নয়, মেগি হাতা চলে আসছে, এখনও চলে, খুব চলে, এ দেখেন পঁচিশ টাকা মাত্র।
পাঁচচল্লিশ টাকা। জি,
তারপরে দেখেন এই যে আরও একটা আছে মাল দেখেন, এটা হলো হাবাতার মধ্যে, এই যে খুব চরমে, এই দেখেন খুব সুন্দর একটা মাল দেখেন।
গরমে চরম আরাম কিন্তু এগুলো একদম।
এরপরে দেখেন এই যে মেগি হাতার মধ্যে আরও মাল আছে, আমি দেখাচ্ছি কিছু। এটা থান কাটার মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা মেগি হাতা।
জি,
তারপরে দেখেন এটার মধ্যে হাবাতাও আছে,
আপাতার যদি একটা দেখাই মেগিয়াতা, দেখেন
জি জি হাবাতা মেগি হাতা থান কাটার মধ্যে সবই আছে, খুব সুন্দর মাল, খুব সুন্দর এগুলো দেখেন।
গরমের জন্য।
তারপরে দেখেন এই যে রাবার নিমা, যে রাবার নিমা সবসময় চলে আসছে, এখনও চলে, মাত্র বিশ টাকা।
জি, মাত্র বিশ টাকা।
তারপর রাবার নিমার মধ্যে আরেকটা আছে, এই যে আপনার এই ডিজিটাল যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্সের কাজ সহ মাত্র পঁচিশ টাকা। এটা অনায়াসে পঞ্চাশ ষাট বিক্রি হয়। তারপরে দেখেন এই যে বুদাম, তারপর দেখেন এই যে আরও একটা নিমা আছে, দেখেন ছাপা নিমা বলে এটাকে, এটা রেট হলো মাত্র পনেরো টাকা। এ টস, এই টস দেখেন, এই যে মেয়েদের খুব টস চলে গরমের মধ্যে, এটা রস মাত্র বিশ টাকা।
মাত্র পনেরো টাকা। জি, বিশ টাকা।
তারপরে দেখেন এই যে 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 কথা না বললেই নয়, এটা হলো নিমা ফ্রক, এটা রেট হলো পঁয়ত্রিশ টাকা।
রাইট। জি
আরেকটা আছে ম্যাগি ফ্রক, ওইটার রেট হলো চল্লিশ টাকা।
জি, আচ্ছা,
এটা ব্যবসায়ী ভাইরা যারা সবসময় মাল নিয়ে থাকে নিচ্ছেন তারা সবাই জানে এটা।
দেখা যাচ্ছে আপনার এগুলো সব পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধু তার জন্য।
অবশ্যই আমি আমি সবাইকে বলে রাখি, যারা ভিডিওটা দেখতেছেন তারা যারা পাইকারি নেবেন তারাই ফোন দিবেন, আর যারা খুচরা চেষ্টা করেন তারা অবশ্যই কোনো প্রকারের ফোন দিবেন না।
রাইট রাইট, সুন্দর, গরমের জন্য বেস্ট কালেকশন।
এই যে দেখেন বেস্ট, এই যে আরেকটা মাল চলে আসছে গরমের জন্য হিট মাল, যেটা নাকি যেটা কিন্তু কিছু কিছুদিন পরেই মানে এটা যা প্রোডাকশন তার চেয়ে বেশি চাহিদা থাকে, এখন ইনশাল্লাহ চলতেছে।
এই দেন অ্যাডাল মেয়েদের জন্য। রাইট,
এই দেখেন সত্তর টাকা থেকে শুরু, সত্তর আশি নব্বই একশো একশো বিশ, ঠিক আছে।
এই দেখেন বিশাল সাইজের।
এখন আপাতত কম রেটেই চলতেছে, এটা রেট বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
রাইট,
তারপরে দেখেন এই যে আরেকটা ফ্রক দেখেন, এই যে ফ্রক, যে ফ্রকের কথা না বললেই নয়, যে ফ্রক একটা মাল যা কিনা তার তিন গুণ লাভের ব্যবসা হয়েছে এই লুজ ফ্রক।
এই দেখেন,
এই যে দেখেন এটা মাত্র চল্লিশ টাকা, এই দেখেন মাত্র চল্লিশ টাকা ফ্রক পেয়ে যাচ্ছে।
আচ্ছা স্যার, মাত্র চল্লিশ টাকা। দেখেন একবার নিলে বারো পিস থাকবে,
হ্যাঁ, এক বান্ডেলে বারো পিস করে থাকবে। এই যে দেখেন বারোটা কালার থাকবে, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
বারোটা কালার থাকবে। এই দেখেন সুন্দর, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো বিশ দেড়শো দুইশো দুইশো আশি পর্যন্ত আছে। এই যে দেখেন এই ফ্রকগুলো, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা।
আচ্ছা, এই দেখেন সিকোয়েন্সে কাজ করে একদম। জি, এটা তো অনেক সুন্দর একটা জিনিস।
এই দেখেন এই যে আরেকটা দেখেন খুব সুন্দর একটা ফ্রক। এই যে এটা হচ্ছে কোনা মাল বলে, কোনা ফ্রক বলে এটাকে।
জি
তারপরে দেখেন party frock, loose party frock, যে ফ্রকের দাম চারশো পাঁচশো টাকা, আর সেই ফ্রক দিচ্ছি মাত্র একশো টাকায়।
জি,
একশো দেড়শো দুইশো এভাবে আছে, মাত্র একশো টাকায় দিচ্ছি।
আচ্ছা,
দেখেন এই যে দেখেন একশো একশো কালার, দেখেন প্রত্যেকটা বারোটা বারোটাই কালার হবে।
একশো টাকায় দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা মালের রং কালার গ্যারান্টি আছে, দেখেন দেখেন এই যে।
সুন্দর তো, চমৎকার কিন্তু কালেকশনগুলো দেখছেন, মাত্র একশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখেন এই যে এখানে টাইস আছে, টাইস যে টাইস, এই যে এখন বাচ্চা থেকে মা পর্যন্ত এটার সাইজ আছে, নিতে পারবে।
এই দেখেন, জি
তারপরে এই যে ফ্লাজো দেখেন বাচ্চা থেকে মা পর্যন্ত, এই যে দেখেন। তারপর দেখেন এই যে এখানে আছে ছাপা টাইস, যে ছাপা টাইসের কথা না বললেই নয়, সারা বছর চলে আসছে, শীতে গরমে কোনো বাধা নেই, এটা সবসময় চলে।
জি,
তারপর দেখেন থ্রি কোয়ার্টার চেক, যে থ্রি কোয়ার্টার চেকের কথা সবসময় বলে থাকি, যে ব্যবসায়ী ভাই যারা আছেন তারা অবশ্যই দেখে শুনে বুঝে থ্রি কোয়ার্টার চেক নেবে, যেটা নিয়ে বারো মাসের প্রোডাক্ট সবসময় চলে আসছে, এটা কোনো মাইন মাইন নেই।
দেখেন, রাইট,
সেটা হলো আপনারা কেনার আগে দেখবেন অবশ্যই আপনার মাল বারোটা মালে বারোটাই চেক আছে কিনা, এটা নাম ওই থ্রি কোয়ার্টার চেক। অনেকে ভিতরে দুই একটা ছাপা টাপা দিয়ে কম কম বেশি বিক্রি করে থাকে, ওই দিক থেকে অবশ্যই ব্যবসায়ীরা বাইরা সাবধান থাকবেন।
জি
আপনি একুরেট মাল নিতে হলে পুরাটাই চেক আছে কিনা দেখে নেবেন।
রাইট,
এটা রেট মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা থ্রি কোয়ার্টার।
তারপর দেখেন এই যে আরও একটা মাল দেখেন, খুব সুন্দর একটা মাল দেখেন, এই যে এটা ফোর কোয়ার্টার বলে এটাকে।
এই দেখেন,
তারপরে এই যে দেখেন আরেকটা মাল, সেটা স্টিচ স্টিচ চেইন স্টিচ সিলি দেখেন, খুব সুন্দর একটা থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিং এটা।
এই দেখেন স্টিচের ভিতরে
এই যে এটা হলো শর্ট প্যান্ট, এটা আরেক শর্ট প্যান্ট, যেটা নাকি এখন গরমের দিন পোলাবানে খেলাধুলা করবে এবং পরবে।
দেখেন। জি রাইট।
তারপরে দেখেন এই যে এটা হলো, এটা হলো আর্মি ট্রাউজার বলে এটাকে।
আর্মি ট্রাউজার
এটা রেট হলো মাত্র সত্তর টাকা, এটার রেট হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা, বড় ট্রাউজার।
তারপর দেখেন এই যে আরও ট্রাউজার আছে, দেখেন এই যে ট্রাউজার, এই ট্রাউজার একশো টাকা থেকে শুরু, একশো, একশো একশো বিশ, একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা
যে কোনো সাইজ চান, যে কোনো আইটেম চান, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি,
তারপরে দেখেন এই যে টপস প্যান, যে প্যানের কথা না বললেই নয়, এটা সবসময় চলে আসে, টপস নিলে তো এটা লাগেই।
এই দেখেন রাইট।
এই যে টপসের ডিজাইনগুলো দেখেন, টপস প্যানের, এই যে জি জি অবশ্যই।
জি, সুন্দর সুন্দর সব কালেকশনগুলো দেখেন, তিন গুণ লাভের কিন্তু একটা ব্যবসা, ঠিক আছে?
এই যে দেখেন রং কালার অবশ্যই গ্যারান্টি।
এ
দেখেন এই যে আরও একটা মাল আছে, দেখেন এই যে এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
এই টপসের প্যান্টের সাথে যে যে টপসগুলো চলে সেই টপসগুলো আমি দেখাচ্ছি।
জি
দেখেন টপস মানে মদিনা গার্মেন্টসের সবচেয়ে সর্ববৃহৎ এবং সবচেয়ে বেশি ডিজাইনের টপস একমাত্র মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে এবং বিক্রি করে থাকে।
এ জি আচ্ছা আচ্ছা
আপনারা অবশ্যই টপসের নাম আসলে মদিনা গার্মেন্টসের নাম চলে আসে, যে টপসের বিশাল সমাহার।
জি,
এই যে দেখেন টপস, এই যে দেখেন টপস, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করলাম টপস এবছর ইনশাআল্লাহ, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করলাম।
বিশেষ সমাহার পঞ্চাশ টাকা থেকে শুরু,
দেখেন মেঘিয়াতা হাবাতা সবই আছে, পঞ্চাশ
হিউজ পরিমাণ কিন্তু টপসি কালেকশন দেখেন, কালেকশন কিন্তু হিউজ কালেকশন।
পর্যাপ্ত পরিমাণে। এ দেখেন, এ দেখেন, এ দেখেন পঞ্চান্ন,
পঞ্চান্ন
এ দেখেন পঞ্চান্ন, ষাট, ষাট।
ষাট দেখেন আপনারা,
তারপরে এই যে আরও আছে, এই যে ষাট।
হিউজ কালেকশন আছে।
হ্যাঁ এই যে দেখেন পর্যাপ্ত সব আছে ইনশাল্লাহ। তারপরে এই যে আরেকটা ভাইরাল একটা মাল, মদিনা গার্মেন্টসের ভাইরাল একটা মাল, সবচেয়ে ভালো একটা মাল, এটার রেট হলো পঁয়ষট্টি টাকা।
জি পঁয়ষট্টি টাকা।
সত্তর টাকা বিক্রি করতাম, এখন মাত্র পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে ইনশাল্লাহ এটা।
আচ্ছা আচ্ছা
ঠিক দেখেন পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জি আছে, দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে সেন্টু গেঞ্জির যে কোনো ব্র্যান্ডের সেন্টু গেঞ্জি চান পেয়ে যাবেন। তারপরে দেখেন এই পর্যাপ্ত টি শার্ট আছে, পলো শার্ট আছে, এই যে দেখেন টি শার্টগুলো পর্যাপ্ত হাজার হাজার ডিজাইনের, যা চাইবেন ইনশাল্লাহ যখন চাইবেন তখনই হাজার হাজার ডিজাইন শত শত পিস পেয়ে যাবেন।
জি এ
যে কোনো পাইকার ভাই অর্ডার করে নিতে পারবে অথবা এসেও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা কলার, তারপরে দেখেন এই যে এটা, এটা হলো আপনার কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
এই দেখেন কাঁচা বাদাম
তারপরে বিভিন্ন ক্লাবের জার্সি, এই যে আর্জেন্টিনা, বিভিন্ন বিভিন্ন আইটেমের জার্সি, এই যে এক কালার কলার, এই যে এক কালার কলার, গুচি ব্র্যান্ডের মাল, এই দেখেন সেটাও আমরা তৈরি করে থাকি।
ক্লাবের জার্সি জি,
তারপরে দেখেন এই যে আর একটা মাল, তারপর দেখেন এই যে আর একটা মাল।
মানে হিউজ পরিমাণ কিন্তু টি শার্টের কালেকশন আছে।
বা এগুলো দেখলে সারাদিনও দেখায় শেষ করতে পারবো না, পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
রাইট।
এই যে দেখেন, এই যে দেখেন ভান্ডেলের ভান্ডেল যা চাইবে পাইকার বাইরে ইনশাল্লাহ তাই পেয়ে যাবে ইনশাল্লাহ।
জি বান্ডিল বড় একদম। এই দেখুন ভাই, ভিতরে এসে নাকি ভিতরে ভাই?
মোদি ভিতরে ভাই কিরা দেখাবো, ভিতরে তো পর্যাপ্ত পরিমাণে এই এই আইটেমগুলো যেগুলো দেখানো হয়েছে দেখেন, এই আইটেমগুলোরই এখানে মানে বস্তার বস্তা স্টক করা সাজানো হয়েছে, এগুলি সব স্টক করে সাজানো হয়েছে ইনশাল্লাহ, যত চাইবেন ততই পাবেন ইনশাল্লাহ, হিউজ পরিমাণে পেয়ে যাবেন।
জি সব স্টক করে রাখছেন একদম, এগুলো সব স্টক একদম। আচ্ছা দেখছি হিউজ পরিমাণ কিন্তু কালেকশন স্টক করা আছে, আপনার শেষ নাই।
তারপরে দেখেন এই যে এই যে এখানে গেঞ্জি দেখেন, এই যে আমি তো বললাম ওই যে কোনো পাইকার ভাই যদি মনে করে আমার দোকানে এসে বসে একটা দোকান সাজিয়ে নিবে, ইনশাল্লাহ আমরা যে কোনো দোকান যে কোনো আইটেমের কোয়ালিটি দিয়ে ইনশাল্লাহ সাজিয়ে দিব।
গেঞ্জি। জি জি আচ্ছা আচ্ছা, এই দেখেন সেট।
এই যে দেখেন, এই যে সেট এটা, তারপরে ইন্টারলক কাপড়ের মধ্যে সেট। এই যে দেখেন, আমি বেশি না, আমি একটা কোয়ালিটি থেকে একটা একটা করে দেখাচ্ছি, সব দেখানো সম্ভব না।
জি স্যাম্পল দেখা দিচ্ছি, রাইট।
হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন পর্যাপ্ত সেই রকম মাল এগুলো।
এই দেখেন গেঞ্জি প্লাস প্যান্ট পায় একদম সেট।
তারপরে দেখেন এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, যে
এই দেখেন এই একদম পার্টি ফর কালেকশন।
যেগুলো নাকি বললাম যে কুরবানির ঈদের প্রথম এবং সেরা কালেকশন, যেগুলো নিয়ে কুরবানির ঈদ ইনশাল্লাহ রানিং প্রোডাক্ট, পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
জি পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে পঞ্চাশ টাকার আইটেমটা হলো এটা, আবার অনেকে বুঝে এটা বুঝে নিবে। আমি সবাইকে বলবো এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু পার্টি ফ্রক এইটা।
জি
তো আমাদের আইটেমটা হলো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে আছে।
জি
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে আছে।
সুন্দর সুন্দর ডিজাইন তো।
তারপরে দেখেন এই যে ম্যাগনেট কাপড়ের মধ্যে আছে, তারপরে বাতি সেটের মধ্যে আছে, বাতি ছাড়া সেটের মধ্যে আছে।
জি
এই দেখেন, এই যে এগুলো পর্যাপ্ত পরিমাণে আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
তারপরে দেখেন এই যে পার্টি ফ্রকের মধ্যে, এই যে দেখেন পার্টি ফ্রকের মধ্যে,
প্রচুর পরিমাণ কালেকশন। এই দেখেন চমৎকার তো, হিউজ কালেকশন দেখেন,
এই যে দেখেন পার্টি ফ্রক, এগুলি কিন্তু সবই কুরবানি ঈদের কালেকশন।
চমৎকার কালেকশন।
এই যে দেখেন, কারণ মদিনা গার্মেন্টস সারা বছর কারখানা চালিয়ে আগাম বার্তা নিয়ে, আগাম ডিজাইন নিয়ে সবার আগে ব্যবসায়ীদেরকে এই বার্তাটা পৌঁছায় দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মদিনা গার্মেন্টসই সবার আগে সব নতুন নতুন কালেকশন দিয়ে থাকে। এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন নতুন নতুন কালেকশন কিন্তু একদম অ্যাডভান্স পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন, এই যে দেখেন অ্যাটাল মেয়েদের জন্য।
ও অ্যাডাল্ট মেয়েদের জন্য।
তারপরে দেখেন একটি স্কার্ট আছে কম দামা, এই দেখেন।
এই দেখেন
তারপরে দেখেন এই যে,
সুন্দর একটা ডিজাইন দেখছেন, দেখার মতো কালেকশন ওয়াশের ভিতরে।
এই যে দেখেন ওয়াশের মধ্যে। তারপরে দেখেন এই যে আরেকটা স্কার্টের মধ্যে দেখেন, এই যে
ওয়াও, জামা এবং প্যান্ট সব একদম ম্যাচিং করে সুন্দর।
হ্যাঁ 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 পর্যাপ্ত পরিমাণে। এই দেখেন, এই যে আপনি দেখেন না স্ট্রাইকের স্ট্রাইক, হাজার হাজার ডিজাইনে হাজার হাজার মাল দেখেন।
এই দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন।
প্রচুর পরিমাণে এখানে কালেকশন দেখছেন। এই দেখেন
অবশ্যই পাইকার ভাইয়েরা লক্ষ্য রাখবেন যে মালের দিকে তাকাবেন, কারা হোলসেলার কারা মাদার হোলসেলার, দোকানে মাল দেখলে বুঝতে পারবেন।
জি রাইট জি সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা এখান থেকে স্ক্রিনশট দিতে পারি, স্ক্রিনশট দেওয়ার করে শেষ করে দেওয়া যাবে না, রাইট।
এই যে দেখেন, অ্যাকচুয়ালি মাল দেখা এত শেষ করতে পারবো না, এরপরও আমি কিছু কিছু স্যাম্পল এই যে ওয়াশের মধ্যে এটা
আপনাদের ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
হ্যাঁ ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি।
এই দেখেন
এবং ব্যবসায়ী ভাইদেরকে বলছি, যারা এখানে মাল নিবেন তাদেরকে শুধু বলবো এটাই যে আপনারা যখন মাল নেবেন তখন দেখে দেখে ভিডিও কলেও দেখে দেখে আপনারা পর্যাপ্ত পরিমাণে মাল নিতে পারবেন এবং দামটাও চুকায় চুকায় নিতে পারবেন।
জি জি
ব্যবসায়ীদের ভালোর জন্য, সুবিধার জন্য, ঘুমরের জন্য আমি কিছু পার্টি ফ্রক এবং সুতি ফ্রকের রেটগুলো বললাম না, অবশ্যই ফোন দিয়ে হ্যাঁ এই ভিডিও কলে রেট জেনে নিতে পারবে, অথবা দোকানে এসেও ব্যবসায়ী ভাইরা জেনে চুকায় চুকায় বা রেট বলে নিতে পারবেন।
জি
আর আমাদের একটাই বৈশিষ্ট্য হলো মদিনা গার্মেন্টস এক রেটে মাল বেচে, কোনো প্রকারের কম বেশি নাই, কোনো প্রকারের বেশি কম রাখা হয় না। যে মাল নেবেন, যেটা নেবেন একদম এক রেটে মাল বিক্রি করে থাকে দীর্ঘদিন যাবৎ।
আচ্ছা আচ্ছা,
এটা সারা বাংলাদেশে সবাই জানে মদিনা গার্মেন্টসের এক রেট একদম।
তো সেক্ষেত্রে ভাই অনেক যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করতে পারে?
যারা নতুন ব্যবসা করতে চায়, অনেকে দুই হাজার পাঁচ হাজার বলে থাকে। আমি ব্যবসায়ী ভাইদেরকে বলবো যে আমার এখানে আসলে তো এক ডজন করে মাল নিলে দেড় লাখ দুই লাখ টাকার মাল হয়ে যাবে। তো আমি ভাইদেরকে বলবো যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা মিনিমাম দশ হাজার টাকা হলে মোটামুটিভাবে ছোট আকারে আইডিয়া নিতে একটা ব্যবসা করতে পারবেন।
জি,
কারণ ভাই আমি বলবো দুই হাজার পাঁচ হাজার, আসলে অ্যাকচুয়ালি দুই হাজার পাঁচ হাজার ব্যবসা হয় না।
আচ্ছা আচ্ছা, রাইট।
আপনি দশ হাজার টাকা হলে মোটামুটিভাবে ছোট আকারে একটা দোকান সাজিয়ে ব্যবসা করতে পারবেন। আমি চেষ্টা করব সর্বপ্রকার সহযোগিতা করার জন্য। জি, এটা অবশ্যই হুঁশিয়ারি মাল, এটা তিন গুণ লাভের ব্যবসা। যদি আল্লাহ তাআলা চায় তাহলে অল্প থেকে আল্লাহ বরকত দিয়ে তাকে ভরপুর করে দিতে পারে।